মেয়ে পরমাই তোর যমজ বোন। হ্যাঁ বন্ধুরা, আশ্রমে ম্যাডামের কাছ থেকে সমস্ত সত্যি জানার পর কান্নায় ভেঙে পড়লো সুদীপা। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে লাইক করে পুরো ভিডিওটা টেনে দিতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো অংশ বলতে থাকে সুদীপাকে, তোমার কোনো কুল নেই, তোমার কোনো জাত নেই, তুমি অনাথ আশ্রম থেকে তোমার বাবা তোমাকে নিয়ে এসেছিল। তখনই সুদীপা বলে, না, এটা হতে পারে না, আমি এটা মানতে পারছি না। তখনই অংশ বলে, একদম তুমি চুপ করো, সমস্ত কিছু প্রমাণও আমার কাছে আছে। তারপরে দেখো বলে, এই যে, এই যে দিদি, দেখো সমস্ত কিছু প্রমাণ, এই দেখো ওই মেয়ে যাকে বাবা বলছে তার সাইন করা আছে এখানে, এই সমস্ত প্রমাণ যে উনি ওনাকে কিন্তু দত্তক নিয়ে এসেছিলেন। তারপরেই সুদীপার পিসি বলতে থাকে অতনুবাবুকে, আপনি কিন্তু সমস্ত কিছু ম্যানেজ করুন, না হলে কিন্তু আমি সমস্ত সত্য কথা সবার সামনে বলে দেবো। পরিস্থিতি এমন হয়ে যায় যে অতনুবাবু কোনো কিছুই করতে পারে না। তারপর তো বড় মা সুদীপাকে বলতে থাকে, অংশ আমাকে প্রায়শ্চিত্ত করতে হবে, এই মেয়ের কোনো কুল নেই, জাত নেই, এই মেয়ে আমার পুজো জিনিসে হাত দিয়েছে, এই মেয়েকে এবার আমি বাড়ি থেকে বের করব, বেরিয়ে যাও এই মেয়ে, বাড়ি থেকে বেরিয়ে যাও। তখনই রূপা বলে, না মা, না মা, তুমি যেও না মা, তুমি আমাকে ছেড়ে যেও না মা, কে বলেছে আমি কেউ নেই, আমি তো তোমার রয়েছি। অংশ বলে, একদম চুপ করো তোমরা সবাই, এই মেয়েকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও, আর কি অপেক্ষা করছো তুমি দিদি? বাবা বলে, তোমরা এমনটা করো না, সুদীপা অসহায়, সুদীপা এখন কোথায় যাবে? অংশ বলে, এই যে পরমা, তোমাকে একটা কথা আমি বলে রাখলাম, তুমি একটা কথা শুনে রাখো, তুমি কিন্তু আমাদের বাড়িতে কোথায় কোনো কথা বাড়তি কথা বলবে না, একদম তুমি চুপ করে থাকবে, তুমি তোমার জায়গায় যথেষ্ট ভালো আছো, এর থেকে বেশি বাহাদুরি তুমি কিন্তু করতে যেও না। তারপরে পরমা চুপচাপ দাঁড়িয়ে থাকে। আর তারপরে ওকে বাড়ি থেকে বের করতে গেলে ঠিক সময় সেখানে বলে আদিত্য, ওকে বাড়ি থেকে বের করো না, ওর পরিচয় আছে, ওর পরিচয়। বড়মা বলে, কিসের পরিচয়? তখনই আদিত্য বলতে থাকে, ও আমার স্ত্রী, আর এটা হচ্ছে সব থেকে বড় পরিচয়, আমি ওকে বিয়ে করে নিয়ে এসেছি, এর থেকে বড় পরিচয় আর কোনো হতে পারে না। আমি একজন পুলিশ অফিসার, তাই স্বামীর কোনো পিতৃ পরিচয় দেখি না, আমি একজন স্ত্রীর তার স্বামীর পরিচয় দেখে কিন্তু তাকে বাড়িতে রাখতে বলি, আর আমি তো আমার বাড়ির বিরুদ্ধে কোনো অন্য কিছু করতে পারবো না বড় মা। বড় মা চুপ করে থাকে। অংশ বলে, তুমি কিন্তু অনেক বাড়াবাড়ি করছো আদিত্য। আদিত্য বলে, আমি কোনো কিছু বাড়াবাড়ি করিনি। শ্রুতি, অতনু সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে। আর তারপরে তাও পিসিমণি কোনো কথা না শুনে কিন্তু সুদীপাকে তখনই ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করতে যাবে, ঠিক সেই সময় পিসি বলে, বেশি কিছু বাড়াবাড়ি করবেন না, আমি কিন্তু সমস্ত সত্য বলে দেবো। তখনই অংশ বলে, কি সত্যি বলো তুমি, তোমার কি সত্যি বলার আছে, তোমাকেও বাড়ি থেকে বের করব। তারপরে সুদীপাকে বাড়ি থেকে বের করতে গেলে আটকে দেয় আবারও আদিত্য। বলে, না, আমি বিশ্বাস করি না, আমার বাবা আমাকে যথেষ্ট ভালোবাসতো, আমি এই সমস্ত বিশ্বাস করতে পারছি না। তখনই অংশ বলে, ঠিক আছে, আমি এই সমস্ত ব্যবস্থাটা করেছি। তারপরে অংশ নিয়ে আসে অনাথ আশ্রমে সেই ম্যাডামটাকে নিয়ে এসে বলে, বলুন তো একে সমস্ত সত্যি কথা বলুন। তারপরে ম্যাডামটা এসে বলে, হ্যাঁ মা, এই সমস্ত কিছু সত্যি। একটা কালী মন্দিরে একটা ভয়ানক ভূমিকম্প হয়, সেখানে অনেক মানুষ প্রাণ মারা যায়, কিন্তু তোমরা দুজন যমজ বোন ছিলে, আর তোমরা মা কালীর তলায় থেকে তোমরা কিন্তু দুই বোনেই বেঁচে যাও। তারপরে দুজনকে হোমে আনার পরেই দুজনকে অনাথ আশ্রমে আনা হয়, আর তারপরে কিন্তু আমি ওদেরকে কয়েকটা দিন রেখেছিলাম। তারপরে কিন্তু দুজন ব্যক্তি লোক আসে আর দুজন দুজনকে দত্তক নিয়ে চলে যায়, আর একজন সেটা হচ্ছে তোমার পালিত বাবা। যেটা শোনার পর সুদীপা তো কান্নায় ভেঙে পড়ে। সুদীপা বলে, কোথায় কোথায় তাহলে আমার আরেক বোন? তখনই পরমাকে দেখে ম্যাডাম বলতে থাকে, এই তো, এই তো তোমার আরেক বোন। তখনই পরমা বলে, না, আমি কেন ওর বোন হতে যাব? ও আমার কেউ হয় না, আমার তো মা বাবা রয়েছে। তখনই শ্রুতি বলে, আপনার কোথায় ভুল হচ্ছে, উনি তো আমার মেয়ে। আর যখনই ম্যাডামটাকে দেখে বাবা লুকিয়ে পড়ে। আর তারপরে তো ইন্দ্রাণী দেখে যে কেন এই পরমা বাবা অতনুবাবু লুকিয়ে পড়েছে আর কেনই বা সুদীপা পিসিকে হাত জোড় করছে, কিন্তু ইন্দ্রাণী কোনো কিছু বুঝতে পারছে না। এদিকে পরমা বলে, ও আমার বোন নয়, আমার মা রয়েছে। তখনই বলতে থাকে সুদীপ ম্যাডাম যে হ্যাঁ, তোমার মতনই ছিল, ঠিক তোমার মতনই দেখতে, দুইজন আমার যেন চোখে যেন এখনও ভাসছে, আমার মনে হচ্ছে তোমরা দুজনে কিন্তু সেই যমজ বোন। তারপরেই সবাই চুপ করে থাকে আর কাঁদতে থাকে সুদীপা। সুদীপা বলে, না, আমি এটা মানতে পারছি না, মানতে পারছি না পিসি, তুমি সত্যি কথা বলো না পিসি। তারপরে পিসি কোনো কিছু না বলতে চাইলে সুদীপা তার মাথায় হাত দিয়ে পিসিকে সমস্ত সত্যি কথা বলা করায়। আর পিসি বলে, হ্যাঁ মা, হ্যাঁ, তোকে আমরা অনাথ আশ্রম থেকে এনেছি, কিন্তু বিশ্বাস কর, তোর মা যখন মরেছিল না, তোর মুখটা দেখে অনেক শান্তিতে মারা গিয়েছিল মা। তুই আমাদের জীবনে অনেক খুশি এনেছিস, আমাদেরকে অনেক সুখ দিয়েছিস। সত্যি মা, তুই যে বাড়িতে যাস সেই বাড়িতে আলোতে ভরে যায়, তুই কোনো চিন্তা করিস না মা। তখনই কাঁদতে থাকে সুদীপা আর বলতে থাকে, কেন কেন আমাকে একাই রেখে দিয়ে গেল? যারা আমাকে দত্তক নিয়েছিল, আমাদের দুই যমজ বোনকে কেন দত্তক নিল না? এই বলে সুদীপা অঝরে কাঁদতে থাকে। আর তখনই সেখানে তার পাশে পরমা আর অভ্র আসে। পরমা আর অভ্র এসে সুদীপাকে সান্ত্বনা দেয়। তাহলে বন্ধুরা, সুদীপাকে এবার জানতে পারবে তার যমজ বোনই পরমা? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তাছাড়া এমনটা দেখতে চলেছি আমরা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বে। আগামীকালের আপডেট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।